হ্যাঁ বাংলাদেশে যে মঙ্গলা আছে না এটা ল্যান্ড্রালটা মঙ্গলার কাছে মঙ্গলার কাছে ক্লোস টু সাউথওয়েস্ট অফ মঙ্গলা আরে যখন থাকবে তখন হবে একশো দশ থেকে একশো কিলোমিটার পার এবং গাস্টিং হবে হান্ড্রেড অ্যান্ড কিলোমিটার পাড় তো বুঝতেই পারছেন আপনার আম্পানের তুলনায় এর শক্তি শ্রেণীকেই বুঝতে পারছেন পশ্চিমবঙ্গের জেলাগুলির লেটেস্ট সতর্কবার্তার জন্য আমাদের একটুখানি ওয়েট করতে হবে তবুও সাড়ে আটটার অবজারভেশনে আমাদের কাছে যেটা ছিল তার ভিত্তিতে আমি আপনাদের জানাতে পারি যে তার ভিত্তিতে আপনাকে আমি জানা জানাতেই পারি সেটা হচ্ছে আজকে আজকে আপনার ইভিনিং থেকে সন্ধ্যে থেকে পশ্চিমবঙ্গের বেশ কিছু কিছু জেলাতে স্কোয়ারলি উইন্ড স্পিড শুরু হয়ে যাবে উইন্ড স্পিড রিচিং পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার পার আওয়ার গাস্টিং টু পঁয়ষট্টি কিলোমিটার পার আওয়ার এবং সেগুলি হলো হাওড়া হুগলি কলকাতা ইস্ট মেদিনীপুর ডিস্ট্রিক্টে ফ্রম ইভিনিংস টোয়েন্টি সিক্স মে এবং এটি ধীরে ধীরে বাড়বে বেড়ে ওটি গেল উইন্ড স্পিডে পরিণত হবে রিচিং টু সত্তর থেকে আশি কিলোমিটার পার আওয়ার গাছটিং টু নাইনটি কিলোমিটার পার আওয়ার এই জেলাগুলিতে ছাব্বিশে মে আজকে বেলা হ্যাঁ এর মধ্যে খালি ইস্ট মেদিনীপুরে আপনার সত্তর থেকে আশি হবে থাকবে না ইস্ট মেদিনীপুরে একটু কম সেটা হচ্ছে ষাট থেকে সত্তর কিলোমিটার টু কিলোমিটার আর কোস্টাল যে এরিয়া এরিয়াগুলো আছে আমাদের পশ্চিমবঙ্গের যে কোস্টাল যে এরিয়াগুলো আছে সেখানে স্কোয়ারলি উইন স্পিড রিচিং টু ফিফটি টু সিক্সটি কিলোমিটার পার আওয়ার গাছটিং টু সেভেন্টি কিলোমিটার পার আওয়ার তখন তো ওটা ফিভেলই করছিল এবং ওটা আপনার ইনক্রিজ করে গেল উইন স্পিডে হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে সত্তর থেকে আশি কিলোমিটার পার আওয়ার গার্স্টিং টু নব্বই কিলোমিটার পার আওয়ার বিকেল দুপুর থেকে কোস্টাল জায়গাগুলোতে কিন্তু আটটান্ন থেকে আপনার উইন স্পিডটা বাড়বে ঠিক আছে এবং রাত্রে ওটা একশো থেকে একশো কুড়ি কিলোমিটার পার আওয়ার গাছটিং টু একশো পঁয়ত্রিশ কিলোমিটার পার আওয়ার হবে আপনার অ্যালং দ্য অ্যান্ড অফ দ্য ইয়ার অ্যাড ইভিনিং থেকে বলতে পারেন ইভিনিং মানে আজকে সন্ধ্যে থেকে কালকে সকাল পর্যন্ত আজকে সন্ধ্যে থেকে কালকে সকাল পর্যন্ত আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের যে কোস্টের যে জায়গাগুলি আছে ওখানে আমরা গেল উইন্ড আপনার গেল উইন্ড অফ দ্য স্পিড অফ পর আওয়ার লাস্টিং টু একশো পঁয়ত্রিশ কিলোমিটার পার আওয়ার থাকার সম্ভাবনা আছে আর এবারে হচ্ছে কি সার্জেরও অলরেডি প্রেডিকশন দেওয়া আছে ওয়ান মিটার ওয়েস্ট বেঙ্গল কোস্টের জন্য ওয়ান মিটার অ্যাভাব অ্যাস্ট্রোনমিক্যাল টাই